বান্দরবান পার্বত্য জেলা পুলিশের আয়োজনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে একটি বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এস এম আকাশের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, মাননীয় নির্বাচন কমিশনার। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রহমানের সঞ্চালনায় উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক Shamim Ara Rini, B G B sector commander colonel Rubayet Jamil, B N P in service training সেন্টারের কমান্ড্যান্ট এসপি রাহাত গাওহারি, জেলা নির্বাচন অফিসার কামরুল ইসলাম, জেলা আনসার কমান্ডার অরূপ রতন পাল, র্যাবের প্রতিনিধি সহ জেলার সকল থানার অফিসার্স ইনচার্জ, সকল ইন্সপেক্টর, জেলা ও একশো পঞ্চাশ অন্যান্য র্যাঙ্কের পুলিশ সদস্যরা। প্রধান অতিথি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশন দৃঢ়প্রতিজ্ঞ। এই লক্ষ্য অর্জনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে পার্বত্য জেলা হিসেবে বান্দরবানে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ। এ সময় কমিশনার আরও বলেন, নির্বাচনকালীন সময়ে ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা, ভোট কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং যে কোনো ধরনের অনিয়ম, সহিংসতা ও গুজব প্রতিরোধে নির্বাচন কমিশন, জেলা প্রশাসন ও পুলিশ বাহিনীর মধ্যে কার্যকর সমন্বয় অপরিহার্য। সকল দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান। তিনি নির্বাচন সংক্রান্ত প্রশিক্ষণ এর ভূয়সী প্রশি তিনি নির্বাচন সংক্রান্ত প্রশিক্ষণের ভূয়সী প্রশংসা করেন। এতে বান্দরবান পার্বত্য জেলার কর্মরত সকল ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।